প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম, অনলাইন অ্যাক্টিভিস্ট। দেশের প্রকৃতি, প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস, ঐতিহ্য, পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিবেশের ভারসাম্য রক্ষা ইত্যাদি বিষয় নিয়ে আমাদের YouTube channel Green Nature nineteen seventy one বিগত তিন বছর যাবত কাজ করছে মানুষের কল্যাণে। প্রিয় দর্শক, ঠিক তেমনই একটি স্থানে আজকে আমরা হাজির হয়েছি, যে জায়গাটি হলো হাতিরঝিল। সকলের পরিচিত এবং বিশ্বের মধ্যে একটি পরিচিত জায়গা, দৃষ্টিনন্দনিক একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি জায়গা হলো রাজধানী ঢাকার হাতিরঝিল। প্রিয় দর্শক, এই হাতিরঝিল প্রকল্প বাস্তবায়ন করেন সরকারের পক্ষে বাংলাদেশ সেনাবাহিনী। সুন্দর একটি প্রকল্প, রাস্তার দুই ধারে গাছগাছালি, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আপনারা দেখছেন হাতিরঝিল। ঠিক এই যে আপনারা বড় বড় উঁচু উঁচু ভবনগুলি, অট্টালিকাগুলি যেগুলো দেখতে পাচ্ছেন, সেটি এই যে বড় যে ভবনটি দেখতে পাচ্ছেন, সম্ভবত এটি আকিজ প্লাজা, এবং তার পাশে যে ভবনটি আপনারা দেখছেন সেখানে পুলিশ প্লাজা। অর্থাৎ গুলশানের প্রবেশ পথেই বাংলাদেশ পুলিশের একটি প্রতিষ্ঠান পুলিশ প্লাজা, একটি মেগা শপিং মল। সেটি এই হাতিরঝিলের অবস্থান যদি আমরা এখন আপনাদেরকে বলি, এই হাতিরঝিলের অবস্থান হলো এফডিসি থেকে একেবারে বারিধারা পর্যন্ত। আপনারা এফডিসি থেকে বোটে উঠে একেবারে বারিধারা পর্যন্ত আপনারা এই দৃষ্টিনন্দনিক রাস্তার দুই ধারে লেকের মাঝখান দিয়ে আপনি একটি সুন্দর বোটে করে হ্যাঁ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের মাধ্যমে আপনারা এফডিসি মোড় থেকে বারিধারা পুলিশ প্লাজা, হ্যাঁ রামপুরা, এই জায়গাগুলো আপনারা সহজে অনায়াসে যাতায়াত করতে পারবেন। পাশাপাশি আপনারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে তেমন কিছু বলার নেই, যেহেতু আমাদের রাজধানী একটি জনবহুল এলাকা। আপনারা যারা এই মগবাজার, রামপুরা, তেজগাঁ, গুলশান, বারিধারা, বাড্ডা আশেপাশে অবস্থান করেন, আপনারা এই জায়গাটি ইচ্ছা করলে এই জায়গাটিতে এসে বিকালবেলা আপনারা ব্যায়ামের জন্য নির্বাচন করে নিতে পারেন। এই রাস্তার দুই পাশে আপনারা চলাফেরা করতে পারবেন, সুন্দর ফুটপাত দেওয়া রয়েছে এবং রাতের বেলাও পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা হয়েছে। তবে প্রিয় দর্শক, আপনাদেরকে একটি কথা এখানে না বলে পারছি না, আপনারা যারা রাতের বেলা আসবেন খুব সতর্কতার সাথে এই জায়গাগুলোতে চলাফেরা করবেন, কারণ ছিনতাইকারী, বিভিন্ন অপরাধী এই জায়গাগুলোতেও অনেক সময় এখানে তারা ছদ্মবেশে অবস্থান করে থাকে। সেজন্য আমি আপনাদেরকে সতর্ক করব, যখন রাতের বেলা হাঁটবেন একাই হাঁটবেন না, অবশ্যই দুই চারজন মিলে হাঁটবেন এবং সচেতন থাকবেন। মোবাইল পকেটে রাখবেন এবং সতর্ক অবস্থানে থাকবেন। কেমন লাগলো আপনাদের এই হাতিরঝিল প্রকল্পটি আজকে আমরা দেখালাম। পরবর্তীতে আরও কোনো একটি পর্বে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।